যথাযথ মর্যাদা সহকারে বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী পালন করল কালিয়াগঞ্জ পুরসভা। শুক্রবার কালিয়াগঞ্জ পুরসভার সামনে বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ পুর কাউন্সিলর ও পুরকর্মীরা।
আজকে আমাদের শুধু ভারতের গর্ব না, বিশ্বের গর্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী আমাদের কালিয়াগঞ্জ পৌরসভাতে পালন করা হলো। উপস্থিত আমাদের ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, সমস্ত সিনিয়র কাউন্সিলর, কাউন্সিলর এবং সমস্ত পৌরকর্মী এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এই জন্মজয়ন্তী আজকে আমরা পালন করলাম।
না না, আমি আমার মতো করি।
বসন্তদা, পার্টি অফিসে হয়েছে রেডি? দেখেন তো। চলেন তাহলে, চলেন, বসে লাভ নাই।